হ্যালো গাইস, আজকে চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ের পরিবেশটা দেখার জন্য গ্রামের অনেক ছেলেপেলেই আমার সাথে আসছে। শিপন দাদা ভাই
ভালো আছো?
তো আব্দুল খালেক আমাদের ভাগিনা হয়, সে তাদের পুকুর সম্বন্ধে আমাদের জানাবেন, আমরা সবাই শুনবো তার কথা। আচ্ছা ভাগিনা, এই পুকুরে কতদিন পর পর জাল নামানো হয়?
1 মাস 2 মাস।
এক মাস পর পর। এই পুকুরে সবচেয়ে বেশি কোন মাছ চাষ করা হয়?
এই পুকুরে বেশি চাষ হয় হলো বাটা, সিলভার।
আর স্বাদের দিক দিয়ে কোন মাছটা মানে?
সিলভার।
সিলভার।
হ্যাঁ, বোল।
বোল। আচ্ছা, এই জায়গা থেকে কি মাছগুলো সরাসরি মাছের আড়তে যায় নাকি?
তো বিক্রি হয়, আড়ত দলিয়ে যায়, পীরগাছার আড়ত।
পীরগাছা?
হ্যাঁ।
পীরগাছার বাইরে তো যায় না?
না, না, না।
এটা মানে কতগুলা মাছের হলো শেয়ারে, মানে শেয়ারেই তো মূলত, শেয়ারে না? শেয়ারে।
হ্যাঁ, মোটে 42 জন।
মোটে 42?
হ্যাঁ, এই পুকুরে 42 জন।
আর ওই যে ওই ইয়ে?
ওই পুকুরে হলে 35 জন।
তার মানে এই ছোট পুকুরে 42, আর হলো ওই বড় পুকুরে কম, কম।
হ্যাঁ, হ্যাঁ।
ও। আর ওই পুকুরে সবচেয়ে বেশি কি মাছ হয়?
ওটা সিলভার, বড় বড় গ্লাস কাপ, বোয়াল, তারপরে হলো ব্রিকেট, অন্য অন্য কার্পু টার্পু।
এর আগে যে নৌকা দেখছিলাম না, এখন তো নৌকা দেখতেছি না।
আর নৌকাগুলো ডুবে থসে।
মানে পানির নিচে একবারে।
হ্যাঁ, পানির নিচে।
আর এই মানে মাছ যে ছাড়ে দিছে তো, মানে পাহারা দেয় কি সিস্টেমে? পাহারাদার বা?
না, কোনো জায়গায় পাহারা দেওয়ার কোনো ইয়ে নাই।
পাহারা দেয় না?
না, না।
মানে অনেক পুকুরেতে যে লাইটিং থাকে, তারপরে হলো।
না, হলে লাইটিং মাইটিং কিছু নাই।
ও, বুঝতে পারছি।
এই মাছ ছেড়ে দেয়, 5-6 মাস পর পর মাছ মারে।
আর ওই যে ওই পাশে হলো পুকুর, এই পুকুর তো আজাজিলের পুকুর না?
হ্যাঁ, আজাজিলে।
আচ্ছা, যথেষ্ট। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।